আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কোনটা মেয়ে তোমরা সবাই নতুন একটা ভিডিও স্বাগত জানান। আশা করি সবাই ভালো আছেন আর সবারই ঈদ খুব ভালোই কাটিল। তো বিষয়টা হলো, প্রথমে একটা গুড নিউজ দিয়ে শুরু করুন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় মোর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা 1000 ক্রস করছে। হ্যাঁ, এটা আপনাদের দোয়া, এটা আপনাদের ভালোবাসা। তো যেটা ভালোবাসা আপনাদের কাছ থেকে পাং মই, যেটা ভালোবাসা আপনাদের কাছ থেকে অর্জন করুন, তো সেটা অবশ্যই আপনাদেরকে জানাইতে হবে, আপনাদের নলেজে দিতে হবে। তো আপনারা আরও বেশি বেশি করিয়ে সাপোর্ট দেন, ভালোবাসা দেন, ইনশাআল্লাহ তাইলে আমরা কোনো একদিন হয়তো 10,000-এরও সাবস্ক্রাইবারের একটা পোস্ট দিবার পাবো নাকি ভাই?
জি জি,
তো বিষয়টা হলো, মোর ইউটিউব চ্যানেলটা খুঁজবার জন্যে একই system, YouTube channel, Facebook, TikTok সব জায়গাতে the Amin Tech, the Amin Tech লিখে সার্চ দিলে যে কোনো জায়গায় পাওয়া যাবেন, ফেসবুক, ইউটিউব, টিকটক। তো বিষয়টা হলো, এই যে দেখেন আমার দোকানে আজকে তিন কোনা ভাই আসছে। ভাইয়ের নাম কি গো?
রবিউল ইসলাম,
রবিউল ভাই, তারপরে জীবন ভাই, ভাইয়ের নাম? হ্যাঁ,
মোহাম্মদ তুহিন।
আরে কি কইনা দেখতে পারছেন নাকি? কথাই বাড়ায় না মুখ দিয়ে। ও আচ্ছা, যাই হোক, তো তিন কোনা ভাই আসি আমার দোকান থেকে, এই যে দেখেন ছোট্ট আমিন টেক থেকে একটা ফোন কিনে নিয়ে গেল সাধ্যের মধ্যে, খুব কম বাজেটের মধ্যে, একে খুব সীমিত লাভের মধ্যে ভাইয়ের ঘরক দিছু, ঠিক আছে? তো ভাইরা ফোন কোনা ব্যবহার করুক, ভিভো ফোন, হ্যাঁ, দোয়া করুন ভাই ঘরে ফোনটা যেন খুব ভালো চলে। হ্যাঁ, ভাইরা যেন কষ্টার্জিত টাকা দিয়ে ফোন কোনা কিনছে, যেন অনেকদিন ব্যবহার করে পায়, যেন মিনিমাম 1-1.5 বছর 2 বছর চালবার পায়, কারণ কষ্ট করে কেনা জিনিস। তো এটা দোয়া করুন। তো ভাই ঘরে বাসা কোটে গো রবুল ভাই?
শিববাজার,
সিও বাজার। যাক আলহামদুলিল্লাহ, সিও বাজার।
রংপুর শিববাজার।
তো কি করেন ভাই এমনি ব্যক্তিগতভাবে?
ভাই আমরা একটু ঢাকায়, ও ড্রাইভার আর ও মনে করেন রাজমিস্ত্রি, হ্যাঁ মিস্ত্রি হয়েছে আর কি।
হ্যাঁ, রাজমিস্ত্রি। আপনি? হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রি।
আর আমি মনে করেন ঢাকায় একটা ছোটোখাটো জব করি।
তাই যাক আলহামদুলিল্লাহ। তো সবাই আল্লাহ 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 যেটা যেটা কাজ করেন আল্লাহ বরকত দান করুক, সহি সালামতে কাজ করার তৌফিক দান করুক, ঠিক আছে? সহি সালামতে সাবধানের সাথে কাজ করবেন, যাই যাতে কাজ করেন, ঠিক আছে? রংপুরের মানুষ নিয়ে মানুষজন একটা কথা কয়, ভাই রংপুরের মানুষ বলে কি একটা কথা কয় যে মফিজ বুদ্ধি কম অমুক তমুক। তাই রংপুরের মানুষ কিন্তু ভাই, মুইও দীর্ঘদিন, দীর্ঘ প্রায় 5-7 বছর মুই ঢাকা কলেজে পড়াশোনা করছু, চাকরি করছু। তো ওভারঅল সব কিছু মিলিয়ে মুইও কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষের সাথে মিশছু। তা আল্লাহর রহমতে কেউ কোনোদিন কোনো নেগেটিভ কমেন্ট করতে পারে নাই ভাই, আল্লাহর রহমতে। হ্যাঁ, তো রংপুরের মানুষ বোকা হোক, শোকা হোক, মফিজ হোক, যাই হোক না কেন, রংপুরের মানুষ সবসময় মানুষের ভালোবাসা নিয়ে চলবে পায় ভাই। রংপুরের মানুষের বিরুদ্ধে কেলেম নাই আল্লাহর রহমতে।
না ভাই, আমাদের
রংপুরের মানুষ কেলেম পছন্দ করে না,
নাই আমাদের, কারণ আমরা ভাই অতটা মানুষের যে ওদের জিনিসটার উপর আমাদের লোভ নেই, অন্য অন্য জায়গায় হয়তো থাকতে পারে।
ঠিক আছে? তো হ্যাঁ হ্যাঁ, না না না। তো প্রিয় ভাই, মুই সবসময় কাস্টমারদেরকে একটা প্রশ্ন করং, সেটা হলো যে ভিডিও করাও কষ্ট, দেখছেন হাত নাগি যায় ভাই ক্যামেরা ধরে থাকতে থাকতে। তো বিষয়টা হলো সবসময় মুই একটা কাস্টমার প্রশ্ন করং যে ভাই আমার দোকান থেকে যে ফোন কোনা কিনলেন কেমন লাগিল?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগিল,
একটা, হ্যাঁ, একটা কম দামে একটা ভালো সেট পাওয়া, একটা নিজের একটা, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনাদের পরিচিত যদি কেউ ফোন টোন নিবে চায়, আমার দোকানে কোনার কথা কোয়া যায় তো নাকি?
ইনশাল্লাহ।
তো যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের ঘরের জন্য অনেক অনেক শুভকামনা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা সবাই ভালো থাকেন। মোর হাত নাগিয়ে গেছে ভিডিও করতে করতে, অলরেডি 3 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে, আর ভিডিও বারবার নন। তো সবাই এই যে লাইক কমেন্ট টমেন্ট যেগুলো কয় ওগুলো করে দেন, ঠিক আছে, শেয়ার টেয়ার করে দেন। আর ওই যে ফেসবুক ইউটিউব টিকটক যেটা থেকে দেখেন না কেন অবশ্যই চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। এগুলো বারবার কভার মনে হয় না, ভাই ব্রাদার মানুষ করে দেবেন, করে দেবেন খালি, ঠিক আছে। 1000 হয়েছে সাবস্ক্রাইবার ইউটিউবে, যাতে ওটা 10,000 হয়ে যায় ভাই, ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। সাথে থাকবেন, দোয়া রাখবেন। তো দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।